আপনারা তো বিভিন্ন ধরনের achar খেয়েছেন, কিন্তু এই টমেটোর আচারটা একবার বানিয়ে দেখবেন তো আমার মতো করে। অন্যান্য আচারের থেকে এই আচারটা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম বেশ টাটকা টাটকা লাল লাল টমেটো। আর এই টমেটো দিয়ে বানাবো achar. আমরা তো সবসময় এরকম লাল টমেটো পেলে কেচাপ বা টমেটো সস বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি বানাবো টমেটোর achar। আর এই আচারটা কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা কিন্তু সারা বছরও সংরক্ষণ করে রাখতে পারবেন। কিভাবে বানাবেন সেটা জানতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। আর রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করি। আজকে যে টমেটো আচারটা বানাবো তার জন্য এখানে যে টমেটোগুলো নিয়েছি সেগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে গাটা দেখুন ভালো করে মুছেও নিয়েছি। আর achar যেহেতু বানাচ্ছি এটা তো সারা বছর সংরক্ষণ থাকবে, আর সংরক্ষণ করে রাখতে হলে জল যদি থাকে তাহলে তো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই টমেটোগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে গাটা শুকনো করে নেওয়া। তো চলুন এবার টমেটোগুলোকে কেটে নিই। আর একটা কথা বলে দিই, এই আচারের জন্য কিন্তু এরকম লাল লাল টমেটো হলে খুব ভালো হয়। এটাকে আমি কিভাবে কাটছি দেখুন, খুব কিন্তু ছোট ছোট টুকরো করব না। এই যে চার পিস মতো করে নিয়েছি, এটাকে আবার মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এভাবেই কিন্তু সবগুলো টমেটো কাটবো। আমি কিন্তু সমস্ত ধরনের achar বানিয়ে আপনাদের দেখিয়েছি, তবে সেই সব আচারগুলোর মধ্যে কোন আচারটা বেশি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কারা কারা বানিয়ে খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। সবগুলো টমেটো একই সাইজের কেটে নিলাম। এই আচারটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো দেখুন টমেটোগুলো তো ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নেবো আচারের জন্য। তার জন্য উনুন ধরিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। মশলা হিসাবে এখানে যা যা নিয়েছি সব কিন্তু হাফ চামচ করে নিয়েছি। তার মধ্যে রয়েছে কালো সর্ষে, সাদা জিরে, মৌরি, সাদা সর্ষে আর নিয়েছি গোটা মৌরি। সবগুলোকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যে আমি টমেটো নিয়েছি সেটা কিন্তু পাঁচশো গ্রাম, আর এইখানে যে মশলাগুলো নিয়েছি সব কিন্তু হাফ চামচ করে। মানে বুঝতেই পারছেন এই টমেটোর আচারটায় কত কম পরিমাণে মশলা লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার সরাসরি আমি শিলের ওপর নিয়ে নিচ্ছি, কারণ এটাকে গুঁড়ো করে নেব। আর সমস্ত আচারে যেমন বলি আমি যে আচারের মশলা কিন্তু সবসময় মিহি হয় না, একটু দানা দানা থাকে, এতে করে কিন্তু আচারটা বেশি ভালো লাগে খেতে। তো এখানেও তাই আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, তবে একটু দানা দানাই রাখবেন। এই দেখুন কেমন দানা দানা রেখেছি। তো এটাকে এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। মশলাটা তো রেডি হয়ে গেল। এবার চলুন টমেটোর আচারটা বানিয়ে নিই। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর যে কোনো আচারে কিন্তু সর্ষের তেলই দিলে তবে বেশি ভালো লাগে খেতে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, হাফ চামচ কালো সর্ষে, বেশ কয়েক কোয়া রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা কুচি, হালকা করে সমস্ত কিছু ভেজে নেব।
সুন্দর কিন্তু একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো এক চিমটি মতো হিং, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, আর অল্প একটু হলুদ গুঁড়ো। মশলাটা রেডি করে নিলাম। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। যখন আমি মশলাটা রেডি করছিলাম তখন কিন্তু আঁচটাকে একদম লো রেখেছিলাম, তবে এই যে টমেটোটা দিলাম এবার কিন্তু আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। টমেটোটাকে তো অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। তবে কি বলুন তো, এই টমেটোর মধ্যে কোনো রকম কিন্তু টক ভাব নেই, কারণ এটা তো দেশি টমেটো নয়। দেশি টমেটো দিয়ে যদি বানান আচারটা তাহলে কিন্তু কোনো রকম টক ব্যবহার করতে হবে না, বা লেবু বা তেঁতুল কোনো কিছু নয়। যেহেতু এটা হাইব্রিড টমেটো তার জন্য কিন্তু একটু টক দিতে হবে। তো তার জন্য দেখুন আমি একটু পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে ছোট বাটির হাফ বাটি চিনি দিচ্ছি। দেখুন চিনি দেওয়ার পর যে জলটা বেরিয়েছে, আর তার সাথে কিন্তু ওই টমেটোটা সিদ্ধ হওয়ার পর কিছুটাও জল বেরিয়েছে, তাতে করে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এই রসটাকে একটু কমিয়ে দিলে আচারটা কিন্তু একদম ঠিকঠাক ভাবেই হবে, না হলে কিন্তু টমেটোর যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে, টমেটোর আচার একদম ভালো হবে না। দেখুন আরো মিনিট পাঁচেক মতো আমি নাড়াচাড়া করেছি, আর রসটা যে বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে, কারণ দেখুন এই যে চার সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইরকম তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে, তাহলে কিন্তু আচারটা অনেকদিন ধরে ঠিকঠাক থাকবে এবং কাঁচা টমেটোর যে একটা গন্ধ সেটা কিন্তু অনেকটাই চলে যাবে, কিছুই থাকবে না বলতে গেলে। আর এদিকে মশলাপাতি পড়ছে মানে তার ফ্লেভারটাই অন্যরকম, একদম দারুণ টেস্ট হবে কিন্তু। যেটুকু মশলা দিয়েছি তাতেই কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তবে হ্যাঁ, আরেকটু মশলা, মানে যেহেতু আচার বানাচ্ছি, আচারের এই মশলাগুলো না দিলে না ঠিক আচার আচার মনে হয় না, তাই আমি এই ভাজা মশলাগুলো দিচ্ছি। আপনারা যদি এই যে সর্ষে টর্ষে যদি নাও দিতে চান, শুধুমাত্র পাঁচ ফোড়ন একটু বা জিরে গুঁড়ো যদি একটু দেন, তাতেই কিন্তু আচারটা খুব সুন্দর টেস্ট আসে। তো দেখুন এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি এই যে ভাজা মশলাটা, ভালো করে মিশিয়ে নেব। আর কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, টমেটোটা যেহেতু লাল লাল ছিল আর তার সাথে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতেই কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে। আচারটা যেহেতু আমি সারা বছর সংরক্ষণ করে রাখবো, তার জন্য এক চামচ দিয়ে দেবো ভিনিগার। এবার আপনারা যদি ভিনিগার না দিতে চান, এর মধ্যে কিন্তু পাতিলেবুর রসও দিতে পারেন। আমি একটা বড় সাইজের চামচ নিয়েছি, তারই এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। টমেটোর আচারটা দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও কিন্তু দারুণ জমে যাবে। স্টোর করার জন্য আমি একটা কাঁচের জার নিলাম, তবে তার আগে কিন্তু আচারটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই করে ঠান্ডা করতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আচারের থিকনেসটাও কিন্তু দারুণ এসছে। আপনারা তো বিভিন্ন ধরনের আচার খেয়েছেন, কিন্তু এই টমেটোর আচারটা একবার বানিয়ে দেখবেন তো আমার মতো করে। আমি তো এটা ভীষণ পছন্দ করি, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। যদি ভালো লাগে, এই সময় যেহেতু টমেটোর দাম কম আছে, একবার হলেও কিন্তু এই আচারটা বানিয়ে খেতে পারেন। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।